অঙ্ক করাবো কয় দাগ থেকে? আট দাগ। আট দাগে অঙ্কে আছে দেখো A square minus X plus Y তার হোল স্কোয়ার। আচ্ছা এ স্কোয়ার নাকি? এ স্কোয়ারে আমরা এখানে যেহেতু আমাদের এ আছে তাহলে তার এ ধরা লাগে না, লাগে?
না।
তারপর আমরা মনে মনে ওরেই কি ধরবো? এ ধরবো।
এ ধরবো।
আর এই রাশির আমরা কি ধরবো?
বি।
বি ধরবো।
বি।
তাহলে A square minus B square কি হয়?
হয়।
আমরা এ রে এ ধরছি কিন্তু, ঠিক আছে? আর বি ধরছি কারে? এক্স প্লাস ওয়াই রে বি ধরছি।
বি
তাহলে A square minus B square, A square minus B square সমান সূত্র কি? এ প্লাস বি
বি
তার whole square
তার whole square. A plus B whole square না তো সূত্র A plus B into A minus B.
A minus
A বলতে কোনটা? এ, মাইনাসের জায়গায় মাইনাস, বি বলতে এক্স প্লাস ওয়াই। এখন এখানে একটা বিষয় দেখো, যখন তুমি মাইনাস বসাবা তখন ভিতরে সাইন কি হবে? পরিবর্তন হবে।
পরিবর্তন হবে।
প্লাস এখন কি হবে?
মাইনাস।
মাইনাস। এইটি হবে আমাদের answer, A plus B into A minus B. নয় দাগ, নয় দাগের অঙ্কে কি আছে দেখো, নয় দাগের অঙ্কে আছে two X, two X minus three Y plus five Z তার whole square minus X minus two Y plus three Z তার হোল স্কোয়ার।
whole square
আমরা প্রথম তিনটা সংখ্যা মিলিয়ে ধরবো এ, আর ডান পাশের তিনটা সংখ্যা মিলেই ধরবো বি।
বি।
তাহলে A square minus B square হয়।
B square
এখন A square minus B square সমান সূত্র কি?
two X
এ প্লাস বি, সূত্র বলবা A plus B,
plus B সমান
বি বলতে কোনটা? X minus two Y plus three Z. A plus B হয়েছে, আর লিখতে হবে কি এ মাইনাস বি।
বি।
এ বলতে two X minus three Y plus five Z minus B হবে।
সাইনগুলো পরিবর্তন হবে না?
পরিবর্তন করার জন্য আমরা আগে প্রথমে ব্র্যাকেট দিই, তারপরে সাইন পরিবর্তন করব, প্লাস থ্রি জেড। আচ্ছা তাহলে A plus B into A minus B সমান, দেখো এখন শুধু কি করবো জানো, ভিতরে ব্র্যাকেট মুক্ত করে দেবো, সাইন মাইনাস থাকলে পরিবর্তন করে দেবো। এই two X minus three Y plus five Z plus, এখানে কিন্তু প্লাস ছিল না, X minus two Y plus three Z. বিষয়টা হলো যদি ব্র্যাকেটের আগে প্লাস থাকে তাহলে ব্র্যাকেট ওইটার ভিতরের কোনো সাইন পরিবর্তন হবে না, আর যদি মাইনাস থাকে তাহলে সব সাইন পরিবর্তন হবে। ক্লিয়ার?
এখানে আছে কি two X minus three Y plus five Z, এই মাইনাস এখানে দেবো।
Five
এখন তো ব্র্যাকেটের আগে কি মাইনাস আছে, ভিতরে সব সাইন পরিবর্তন হবে, মাইনাস টু ওয়াই হবে plus two Y, plus three Z হবে মাইনাস থ্রি জেড সমান।
থ্রি
দেখো এখানে আছে কয়টা এক্স? দুইটা।
হুম
হুম
এখানে আছে কয়টা?
একটা।
একটা। একটা প্লাস আছে, এখানে দুইটা প্লাস আছে কিন্তু, তাহলে দুইটার একটা যোগ করলে কয়টা হবে? তিনটে এক্স। এখানে আছে কয়টা ওয়াই?
তিনটা।
তিনটা।
তিনটে। এখানে আছে কয়টা?
দুইটা।
দুইটা।
দুইটা। তাহলে দুইটার তিনটে কয়টা?
পাঁচটা।
Minus five Y.
পাঁচটা। এখানে আছে জেড কয়টা? পাঁচটা।
পাঁচটা।
এখানে আছে তিনটা, পাঁচটার তিনটা,
তিনটা। সাতটা।
সাতটা।
পাঁচটার তিনটা আটটা,
আটটা।
Eight Z.
Answer.
এখানে আছে কয়টা?
টু এক্স মানে দুইটা।
দুই।
দুইটা।
হুম
পাঁচ।
আচ্ছা এখানে আছে কয়টা?
দুইটা।
দুইটা। এক্স কেরা দিকে আছে? আছে, এখানে আছে একটা।
আছে একটা।
দেখো এই টু এক্স কিন্তু প্লাস হয়, এখানে এক্স কিন্তু মাইনাস হয়, তার মানে দুই রকমের সাইন হলে কিন্তু বিয়োগ হয়। তাহলে দুইটা থেকে একটা গেলে কয়টা থাকবে?
একটা।
একটা থাকবে। এখানে আছে কয়টা ওয়াই? তিনটা।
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 এখানে আছে কয়টা?
দুইটা।
দুইটা। তাহলে এটা আছে মাইনাসে, ওইটা আছে প্লাসে, তাহলে বিয়োগ হবে।
প্লাসে।
তিনটার থেকে দুইটা গেলে কয়টা থাকবে?
একটা।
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 যেহেতু বিয়োগের সময় বড়টার সাইন বসে থ্রি হয়তো বড়, এর সাইন মাইনাস, এই জন্য মাইনাস ওয়াই দিছে। এখানে আছে কয়টা জেড?
পাঁচটা।
এখানে আছে কয়টা? তিনটা।
তিনটা।
পাঁচটা থেকে তিনটা গেলে দুইটা।
দুইটা।
বড় কোনটা? পাঁচ।
হুম।
পাঁচের সাইন প্লাস, এজন্য প্লাস দেবো টু জেড। বিয়োগের সময় বড় যে সংখ্যা ওর যে সাইন থাকবে ওই সাইন বসবে। আমাদের এইটাই অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে অঙ্কে?
না।